এই প্রথমবার মানে ওকে বছরে একদিন এই লুঙ্গিতে দেখতে পাওয়া যায়, বছরে একদিন, তাও টুপিটা পরেনি। তো আমাদের খাবারের জন্য সব ব্যবস্থা করে দিচ্ছে। আমাদের খাবার এসে দিয়ে গেল। এটাই হচ্ছে সেই সিমুই যেটা খাওয়ার জন্য মানে আমরা অন্ততপক্ষে বসে থাকি, তাই তো গোপাল?
আরে এটাই সবথেকে ফেভারিট খাবার, সব থেকে ফেভারিট। একটা বছর, একটা মাসের ওয়েট করে থাকে, একটা মাস।
এক বছর আমরা বসে থাকি। এটা প্রথম পর্ব গেল,
হ্যাঁ, শুরু করে দেয়।
তারপরে হচ্ছে সাদা সিমুই। চলে আসলো পরবর্তী রেসিপি, দেখা যাক এটা কি।
পরিবারের লোক গাঁজা খেয়ে বলছিল। এটাও সেরা, এটাই সেরা।
ঘুগনি। এরপর আসলো লুচি, লুচি দিয়ে ঘুগনি, সাথে চিকেন থাকবে।
এখন সবকিছু ত্যাগ করে দিয়ে অন্যদিকে চিন্তা হয় নাকি?
শুভ দুপুর, শুভ ঈদ মুবারক। আমার সমস্ত মুসলিম বন্ধুদের জানাই শুভ ঈদ মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। নিজের মতন করে বললাম। আজকে আমরা যাচ্ছি কুরেশির বাড়ি, রাহুলের বাড়ি। রেডি? এক্সাইটেড? আমিও একদম টিকি বেঁধে নিয়েছি। আমার সাথে ওই যে মেঘনাথ আছে। চলো আমরা সবাই মিলে আজকে যাবো ওর বাড়িতে। আজকে একটু খাওয়ান দাওয়ান আছে, বন্ধুরা একসাথে গেলে তো খুব বেশি ভালোই মজা হয়। চলো যাওয়া যাক। সকালবেলার দিকে অলরেডি কুরেশি ফোন করে জিজ্ঞাসা করছে তোরা কোথায় আছিস কোথায় আছিস। বললাম যে আসছি সবাই একসাথে।
হ্যাঁ, এর সাথে জলটা ফ্রি দিয়েছে।
হ্যাঁ দেখ, এটা আমি এনেছিলাম, এর সাথে জল ফ্রি, জলটা ফ্রি
আমি বলছি জলটা কিসের জন্য দিলে? বলছি ওটা ফ্রি আছে ওর সাথে। আমি তাহলে তো ঠিক আছে।
এই প্রথমবার মানে ওকে বছরে একদিন এই লুঙ্গিতে দেখতে পাওয়া যায়, বছরে একদিন, তাও টুপিটা পরেনি। টুপিটা পরবে হয়তো আর কিছুক্ষণ পর। আরো সব বন্ধুরা আসছে, দেখা যাক।
তাহলে লস নেই, লাভ আছে। তাহলে জলটা দিয়েছে মানে লাভ আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
যেভাবে করছিস ওই ফ্রেমটা ঘুরবে, শর্টসে ভালো লাগবে।
এখন ও আমাদের খাবারের জন্য সব ব্যবস্থা করে দিচ্ছে। প্রথমে একটা মাদুর পাতা ছিল ঠিকই, তারপর আমরা সবাই সরিয়ে দিয়েছি, কারণ এখন গরমকাল, ওই জন্য যাতে আমাদের কমফোর্টেবল ভাবে আমরা খেতে পারি।
থেকে এখন বড় নেই।
তো এখন সবাই মিলে আমরা আসলাম, বসলাম।
সমুদ্রের জলে কত নোনা জল, কোনো ওয়াটারপ্রুফ কাজ করে না।
অলরেডি খাবার খাওয়াতে আমাদের কাকিমা দিচ্ছেন।
নোনা জলে, সমুদ্রের জলে কোনো ওয়াটারপ্রুফ কাজ করে না।
তো এই যে সবাই আমরা এখন আছি।
যে মোবাইল নিয়ে
আমাদের খাবার এসে দিয়ে গেল রাহুল।
ও কি সেন্ট বেরিয়েছে মাইরে,
একদম গোটা ঘর একদম, গোটা ঘর একদম মোমো করছে, এত সুন্দর গন্ধ।
সে ফোনটাও ভালো।
গন্ধটাই দারুণ। এটা তো এই চোরাই মাল না, এই জন্য।
আমি দেখে
জালে
70 টাকাটা দে আমাকে। খেলো কর তারপর দেবো।
খেতে বসে শান্তি নেই।
মুখ দেখে।
মুখ দেখানিতে 70-এ 700 দিয়ে দেবো।
যাই হোক, খেতে লেগে যায়। এই হচ্ছে সেই সিমুই, সিমুই, এই সিমুই তো বলেন নাকি?
সিমই সিমই, না না সিমই তো বলে।
বাবা এই তোমার
এই না সিমই। আরে এটাই সবথেকে ফেভারিট খাবার, সবথেকে ফেভারিট।
এটাই হচ্ছে সেই সিমুই যেটা খাওয়ার জন্য মানে আমরা অন্ততপক্ষে বসে
দেখ
একটা বছর ওয়েট করে থাকে, একটা
থাকি, তাই তো গোপাল? এক বছর আমরা বসে থাকি।
মেম্বার, তুই কদিন
বছর ওয়েট করে থাকে।
আর হচ্ছে মায়ের হাতে মাংসর যে লুচি আর মাংসটা আলাদাই,
খাসনি? কতদিন খাসনি? তুই সিমুই খাবি বলে কদিন খাসনি?
সিমইয়ের জন্য একটা বছর ওয়েট করে থাকে। হ্যাঁ, যে কবে আসবে।
আরে এখনো দু জায়গায় বাকি আছে।
ও তার মানে একদিন খাসনি বাপ্পা, তুই তো কতদিন খাসনি সিমুই খাবি বলে?
দারুণ দারুণ। এটা প্রথম পর্ব গেল,
হ্যাঁ শুরু করে দেয়।
তারপরে হচ্ছে সাদা সিমুই।
এই বানানোর কোয়ালিটি, এই যে বানানোর পাগলা করে দেবে পুরো।
ও কেউ পারবে না।
এটা স্পেশাল সিমুই আনিয়েছে, এটা
বউকে ওরকমই শেখায়, তার মানে ব্যাপারটা হচ্ছে
বলছি ইউটিউব দেখে রান্না করেছে।
বউ রান্না করতে জানে না।
চলে আসলো পরবর্তী রেসিপি, দেখা যাক এটা কি।
ওর পরিবারের লোক গাঁজা খেয়ে বলছিল। এটাও সেরা, এটাই সেরা।
ঘুগনি।
মেন কারণ হয়েছে বা অতিরিক্ত হিরোইন খেতে হবে,
সে তো জানে।
অতিরিক্ত হিরোইন খেতে।
দারুণ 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 টেস্ট, দারুণ সুন্দর ডেকোরেশন করে আনা
টুম্পাই তো ওকে সব চুষে নিয়েছে।
এ ভাই আমি খাবো না, একটু মুখ ছুড় যা আগে দে।
হচ্ছে।
আর ছাড়লেও হবে না, এখন সাদামের বাড়ি বাকি আছে, প্রেমের বাড়ি বাকি আছে। তুই যদি লোড করে দিবি তাহলে আনলোড কোথায় করবো আমি?
তবে খা, তারপর দেখা যাবে। দিকে বলি পেট খারাপ আমার।
এরপর আসলো লুচি, লুচি দিয়ে ঘুগনি, সাথে চিকেন থাকবে। পরবর্তী পার্ট হচ্ছে চিকেন। এটার জন্য অন্ততপক্ষে গোপাল অপেক্ষা করে থাকে, কারণ এটা মানে একদম লাইট হয়, যেটা গোপাল একমাত্র খায়, একদম তেল মশলা ছাড়া।
একদম একদম
কিন্তু তাতেও যা কালার হয়েছে, ভেরি এক্সাইটেড।
Full colour.
এখন সবকিছু ত্যাগ করে দিয়ে অন্যদিকে চিন্তা হয় নাকি? অনেক মজা দেখে নিয়েছি, কিছুতেই কোনো মজা নেই।
ও দিনে বেলা এলো, আবার দিয়ে আসতে হবে বাড়িতে। তখন কি করবি?
এখন আমরা বেরিয়েছি রাস্তায় একটু ঈদের মজা নিতে বা ঘোরাঘুরি করতে। কি দারুণ লাগছে আজকের ওয়েদার। টাটা বিশ্ব।
এ রাতে রাতে কোথায় থাকবি?
গোপাল সে হ্যালো। দারুণ এনজয় হয়েছে, দারুণ। অন্যবারের তুলনায় এবারে একটু বেশি মজা হয়েছে, কারণ এবারে অনেক কজন মানুষ এসছে, অনেক বন্ধুরা এসছে। সব বাইরে ছিল, বাইরে থেকে সব ভেতরে এসেছে, বাড়িতে এসেছে, ঘরের ছেলে বাড়িতে ফিরেছে, বেশ ভালো লাগলো। দেখা যাক এখন কোথায় গিয়ে আবার একটু টাইম স্পেন্ড করা যায়।